রায়পুরে অটোরিকশার ধাক্কায় মাদ্রাসার ছাত্র ওমর নিহত। লক্ষ্মীপুর রায়পুরে পৌর এক নম্বর ওয়ার্ডে অটোরিকশার ধাক্কায় ওমর ফারুক ছয় নামে আয়শা সিদ্দিকার মাদ্রাসার প্রথম জামাতের এক ছাত্র নিহত হয়েছে। বৃহস্পতিবার চারই ডিসেম্বর বিকালে এই দুর্ঘটনা ঘটে। নিহত ওমর ফারুকের বাবা সোহাগ, তিনি প্রবাসে কর্মরত রয়েছে। সন্তান হারানোর খবর পেয়ে পরিবার ও এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। দুর্ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী রাস্তা অবরোধ করে দীর্ঘক্ষণ প্রতিবাদ জানান। পরে পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ওমর ফারুককে রায়পুর উপজেলা হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পর অটোরিকশার চালক পালিয়ে গেছে বলে জানা যায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং সড়ক নিরাপদ নিশ্চিত করার দাবি উঠেছে। আবু মুসা mohon, রায়পুর।